দাদা লাফা কি দাম বিক্রি হলো? হ্যাঁ, 60 টাকা। পুঁই শাকের হচ্ছে কি দাম করেছো আজকে? কাকা তোমার লাফা কত করে গো কাকা? 350, 70 টাকা। তা আজকে একটু কম হবে না দাম? 320। লাফা বরবটি পাওয়া যাচ্ছে, মানে এমনি বরবটি না এগুলো, বরবটি পাওয়া যাচ্ছে 320 টাকা, মানে 64 টাকা কিলো। লাফা হয়েছে না? হ্যাঁ। শাক কত করে দিচ্ছ তুমি?
40 টাকা।
নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে। আজকে বুধবার, আপনারা সবাই জানেন যে আমি বুধবার শনিবার হাটে ব্যবসা করি, নীলগঞ্জ হাটে। তো আজকে এখানে মাল কিনবো, মালের কী কী দাম সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি। এখানে এই বর্ষা বাদলার দিনে দেখুন কীভাবে কাদা হয়েছে। দেখেন এই বর্ষা বাদলার দিনে পুরো কাদা, চাষিরা সব মাল নিয়ে বসে আছে। তো এই বর্ষা বাদলার দিনে কি দাম চলছে মালের, সবজি মালের কীরকম দাম হচ্ছে, বাজারঘাট কীরকম চলছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি যে কী কী দামে মাল বিক্রি হচ্ছে। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আপনাকে দেখাবো যে চাষিরা কীরকম দামে মাল বিক্রি করছে। ভেন্ডি কী দামে বিক্রি হয়েছে আজকে? হ্যাঁ, 55। কত হলে দেবে ফাইনাল? কত হলে দেবে?
55 দেবো।
55 হলে দেবে। ভেন্ডির দাম পাওয়া যাচ্ছে 55 টাকা, ভালো কোয়ালিটি ভেন্ডি। বোঝা কার গো? কার কত করে দিয়েছো গো কাকা? হ্যাঁ, 60 টাকা। পুঁই শাকের দারুণ বোঝা পাওয়া যায় 60 টাকা বোঝা। শাক কত করে দিচ্ছ তুমি?
40 টাকা।
40 টাকা কটা? এক কুড়ি, মানে 2 টাকা আটি। কলমি শাক পাওয়া যাচ্ছে 2 টাকা আটি মাত্র। কাকা তোমার লাফা কত করে গো কাকা? 350, 70 টাকা। তা আজকে একটু কম হবে না দাম? 320। লাফা বরবটি পাওয়া যাচ্ছে, মানে এমনি বরবটি না এগুলো, বরবটি পাওয়া যাচ্ছে 320 টাকা, মানে 64 টাকা কিলো। লাফা হয়েছে না? হ্যাঁ। দেখা যাচ্ছে লোকাল আম, লোকাল হচ্ছে দোফল আম। কাকা কী দাম দিয়েছো গো তোমার? 28 টাকা। লোকাল দোফল আমের দামটা একটু কমে গেছে, 28 টাকা। মনে হয় বিক্রি হচ্ছে কি একটু কম দামে, আরো কম দামে হচ্ছে তো নাকি? 28 টাকাই হচ্ছে। আমের দামটা একটু কমেছে, 28 টাকা বলা যায়, 28 টাকা কম দামই বলা যায়। দাদা লাফা কি দাম বিক্রি হলো? দাদা তো বল। 400 টাকা, মানে 80 টাকা কিলো। তবে লাফার কোয়ালিটি খুবই ভালো, 80 টাকা কিলো, 400 টাকা পাল্লা।
220 টাকা।
220 টাকা।
220, 220,
কচু পাওয়া যাচ্ছে কত বললে? 220।
220 টাকা।
গাঠি কচু 44 টাকা কিলো, 220 টাকা পাল্লা, দেখতে পারো, ভালো কোয়ালিটি। টমেটো কি দাম বেঁধেছে ভাই?
60 টাকা কেজি।
60 টাকা কিলো। টমেটো হয়েছে 60 টাকা কিলো, দাম মোটামুটি ঠিকই আছে, কারণ কদিন আগে একটু বেশি ছিল, 80-90 ছিল। কি বলছো?
কপালে টমেটো
টমেটো নেবো এক পাল, আমি দেখি যদি বসি, এখন বলবো কিনা জানি না। ভেন্ডি, ভেন্ডি কি দাম আছে গো বলো? কি দাম? 55। কত হলে দেবে ফাইনাল? আজকে তো বাজার কাটা,
দাও দাও দাও, 10 টাকা দাও,
আজকে কত? 40 টাকা করে হচ্ছে?
দাও 20 টাকা দাও, দিচ্ছি আমি, দাও।
85। ভেন্ডির দাম চাইছে 50। হ্যাঁ, সব 50 টাকা বিক্রি হচ্ছে।
সব 50 টাকা বিক্রি হচ্ছে।
উচ্ছে কি দাম করেছো আজকে? বলো। 40 টাকা। আজকে উচ্ছের দামটা অনেকখানি কমে গেছে, 40 টাকা। উচ্ছে কোয়ালিটি মোটামুটি খারাপ নয়। আর পটল কি দামে দিয়েছো?
পটল 15 টাকা, 14 15।
15 টাকা। 14-15। পটলটাও অনেকখানি দাম কমে গেছে, 15 টাকা। বড় বড় সাইজের পটল দেখতে পারেন। কত করে দিয়েছো গো?
32 টাকা।
32 টাকা। লোকাল চাষির যে পেঁয়াজ আছে এগুলো বিক্রি হচ্ছে কিন্তু 32 টাকা করে মাত্র। পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি ভালো, তো তলায় খারাপ হবে না এরকম? ঠিক আছে, ভালো মাল।
না না, ভালো মেয়ে।
একটু কম নিতে পারবে?
চাষি এখন সব জায়গায় চাষি মরে, 1-2 টাকা তো কম নিতেই হবে।
কত কম হলে দেবে? 25 টাকা দেবে?
না না, 25 টাকায় লস হয়ে যাবে একদম, চাষি তো এমনি লস।
কত হলে দেবে? কত হলে দেবে? সে জানি চাষির যা খাটনি, আমি চাষি ঘরের ছেলে, এখন আমরা চাষ ছেড়ে দিয়েছি, জানি চাষের খাটনি আছে।
30 টাকা।
কত? 30 টাকা। কারণ আমরাও চাষ করতাম, জানি চাষিদের মর্ম। আমি ছোটোবেলা থেকেই মানে ঘরের ধানের ভাত খেতাম, বাবা চাষ করতো। তো আমরা বড় হয়ে আমরা চাষ করি না। আমরা পেঁয়াজ চাষ একবার করেছিলাম, অনেক টাকা লস খেয়েছি, তারপর থেকে চাষ করি না। লাউগুলো খুবই সুন্দর। দাদা আপনার লাউ কত করে বেচছেন? 25 টাকা করে লাউ। লাউগুলো হেভি সুন্দর লাউ, তিলে লাউ বলে না এগুলোকে? 25 টাকা করে বিক্রি হচ্ছে লাউগুলো, বিক্রি হচ্ছে 25 টাকা করে। লাউ খুব সুন্দর কোয়ালিটি। ঠিক আছে দাদা। পটল ফাইনাল দাম কত নেবে বলো? তুমি আমাকে 2 নম্বরই করো না, বলো।
তুমি বলো, তুমি বলো।
10 টাকা করে কিলো নেবে? কত করে দেবে বলো?
3 টাকা নেবো তোমার থেকে।
10 টাকা করে কিলো নাও, একটা বস্তা দিয়ে দাও, যাও। একটু কম করে 30 কিলো 40 কিলো দাও, দিয়ে দাও। ওরম করো না, আজকে বর্ষার দিনে দাম কম, তুমি ভালো, তুমি বেশি নিচ্ছ।
হ্যাঁ ঠিক আছে, দেখছি কি দাম। 3 টাকা বলেছে,
এক বস্তা পটল আমি নিয়ে নিলাম, মানে 50-55 কিলো হবে। ক কিলো হবে এতে?
40-45 কিলো।
40-45 কিলো। তো নিয়ে নিলাম 12 টাকা কিলো। দাদা বলছে 13, আমি বলেছি 12 টাকা। এই দিয়ে রাখো, বলেনি?
না বলেনি।
আপনি কত করে নিল তোমার? কত করে নিল?
180 170 করে হয়েছে।
180, 170। পেঁয়াজগুলো আমি নিলাম। কত কত ফাইনাল দাম কত হলে?
26 টাকা।
26 টাকা। 26 টাকা করে পেঁয়াজ নিলাম। পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি খারাপ না। এ ভাই তোমার নিজের চাষের জমির মাল তো, চাষির কাছ থেকে খুদ নিয়ে নিলাম।
হ্যাঁ, আমার না নিজের।
কচু কি দাম আছে দাদা?
200 টাকা পাল্লা, 200।
200 টাকা। একটু কম নেওয়া যাবে?
কম হবে না, কম নেই।
180 টাকা পাল্লা নাও। 200 টাকায় দাম চাইছে কচুর, এখন দামটা একটু হাই। তো দিয়ে দাও, এক পাল্লা দিয়ে দাও। এক পাল্লা কচু আমি নিয়ে নেবো, 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো পড়লো। দাও এক পাল্লা দিয়ে দাও। আজকে আমাদের নেপালদা কাদার মধ্যে বসে আছে। কি কি অবস্থা আছে বাজারের?
বিনস 180 টাকা কিলো, ক্যাপসিকাম 100 টাকা কিলো।
বিনস 180 টাকা কিলো আর ক্যাপসিকাম 100 টাকা কিলো।
হ্যাঁ, 100 টাকা কিলো।
আজকে তো খুবই হাই দাম দেখছি, আজকে বাজার খুব হাই।
হ্যাঁ,
কি বিনস ক্যাপসিকামের 180, আর ওটা কত বললে?
ক্যাপসিকাম 100 টাকা, বিনস 180 টাকা।
100 টাকা। তো এই কাঁকরোল তোমার ভাই 300 টাকা, 250 টাকা নেবে। আজকে বাজার কাটা, আজকে জল বাদলার দিন, খুব খারাপ অবস্থা। আজকে দাম কম নাও তো, কত কম নেবে?
180 টাকা পাল্লা, এই 280 টাকা।
180 টাকা কি 280 টাকা।
280 টাকা নেবে বলছে, কিন্তু আমি বলছি 250 টাকা নাও, 260 টাকা নাও, যাও 60 টাকা নাও, অত ওরম করো না, কেনা আছে,
কেনা নেই, কেনা নেই, বিশ্বাস জিজ্ঞেস করো, কেনা নেই। আমার লাভের দরকার নেই, আমি 20 টাকা কাউ কাটাচ্ছি, আমার কেনা ওই দাম।
একটু কম নাও। আজকে বাজার কাটা দেখো না, বৃষ্টির জন্য বাজার কাটা।
আরে কেনা থাকলে তো দিতাম।
আরে 70 টাকা নেবে, কোনো কথা বলবে না।
আর পেঁপে এক পাল্লা না দু পাল্লা?
পেঁপে এক পাল্লা দাও, কত করে পেঁপে নেবে?
পেঁপে ওই তোমার জন্য। আর পেঁপে কি করবো সবাই 40 টাকা রাখ, 38 টাকা দিবেন, 2 টাকা আরো
কত পেঁপে কত নেবে বলো, সেটা বলো। 38 টাকা পেঁপে। পেঁপের কোয়ালিটি হচ্ছে এরকম, 38 নয়, তুমি ওটা
হ্যাঁ, 150 টাকা পাল্লা, 150।
30 টাকা নেবে, 30 টাকা কিলো। কোনটা কোনটা?
এইখান রয়েছে রাত্রি।
এইটা। আর তোমার ওটা কত দাম?
150 টাকা পাল্লা, 150, 30 টাকা কেজি।
সত্যি 150? তাহলে ওটাই নিতে হবে, কম দামে।
এবার ছেড়ে দিবি তাহলে গামছাটা কোমরে বাঁধবো।
চলো কত করে বেচছো দাদা তুমি?
180 টাকা।
180, একটু কম নাও, 150 টাকা করে নাও, 150 টাকা নাও।
70, 70,
70 না, 150 টাকা নাও, হবে না? আচ্ছা 160 টাকা দিলাম, 160 টাকা দিচ্ছ তো?
70 টাকা।
না 160 টাকা নাও, লাভ হবে না।
70, 70,
আজকে বাজারে অবস্থা ভালো না, দেখে কিরকম কাদা দেখো খালি। কম নাও, 70 টাকা।
70 টাকা।
আর কিছু করার নেই, 170 টাকা দিয়ে নিলাম লতি, এক পাল্লা 5 কিলো লতি 170, মানে 34 টাকা কিলো পড়লো। কাকা যে আলুর দাম কত হয়েছে? জ্যোতি আলু 1440, এত দাম হাই।
1440।
আর এ চন্দ্রমুখী কি দাম হয়েছে? চন্দ্রমুখী হয়েছে 1550 টাকা। তা জ্যোতি আলুর দাম বেশি বলছো না? মাধবপুরে কিন্তু কম ছিল দাম একটু।
উত্তরবঙ্গ আছে তো।
তাই উত্তরবঙ্গের আলুর দাম কম। তা আমার একটা আলু দরকার, দিয়ে দিও। আর আজকে দুটো আর নিচ্ছি না, একটাই। আর আগে তুমি তিনটের দাম পাও, তো একটা আলু দিয়ে দিও। তো আলুর দাম হচ্ছে 1440 টাকা জ্যোতি আলু। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।